হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার আপনারা পেয়ে যাবেন। যাই হোক, চলুন আমরা ভিতরের দিকে প্রবেশ করি। আর এটা হচ্ছে সেই জমিটির মেইন গেট, যা কিনা গ্রিন বাংলা আবাসিক প্রকল্প। গ্রিন বাংলা আবাসিক প্রকল্পের ভিতরে একদম রেডি কমপ্লিট আজকে সেই জমি দেখাবো, যা কিনা সম্পূর্ণ বালু ভরাট, বিদ্যুতের লাইন, পানির লাইন এবং ষোলো ফিটের রাস্তা দৃশ্যমান এবং ফুল কমপ্লিট একটি প্লট দেখাবো। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, খুবই উন্নত একটি এলাকা। যতদিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে, ততই সাথে সাথে জমির দাম বৃদ্ধি পাচ্ছে। চলুন সামনের দিকে অগ্রসর হই। দেখতে পাচ্ছেন আশেপাশে নতুন নতুন বাড়িঘর অলরেডি হয়ে গেছে, এখনই বসবাসের উপযোগী। জাস্ট আপনারা জমিটি ক্রয় করবেন এবং বাড়ি তৈরি করে নিজেরা থাকবেন। খুবই সুন্দর। যাদের বাজেট কম, অনেকে বাজেট কম কিন্তু
বিক্রি হয়ে যাওয়ার।
অনেকের বাজেট কম, যাদের বাজেট কম কিন্তু হাউজিং কোম্পানির ভিতরে জমি চাচ্ছিলেন। আসলে বিষয়টা হচ্ছে, এটার অবস্থান হচ্ছে খুলনা রূপসা ব্রিজ টুল বক্স সংলগ্ন গ্রিন বাংলা হাউজিং। এই যে বাড়িঘর, এই যে রাস্তা, খুবই ঘনবসতি একটি এলাকা। মোটামুটি নাম মাত্র দাম মাত্র জমি। চলুন সামনের দিকে অগ্রসর হই। সম্পূর্ণ হাউজিংয়ে কিন্তু প্লট অলরেডি সেল হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যার যার সীমানা ডিমাগ্রেশন করা রয়েছে। আর যারা এখানে জমি নিতে চান বা যারা আসতে চান, ভিজিট করতে চান, স্ক্রিনের এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে মালিক প্রতিনিধি বা মালিকের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আজকে যে জমিটি আপনাদেরকে দেখাবো, জমিটি খুবই সুন্দর পরিপাটি গুছালো, পাঁচ শতাংশ জমির মতো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই জমির প্রায় কাছাকাছি চলে আসলাম। তারপর আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি আশেপাশের, যে যেহেতু খুলনাতে অনেকে, মানে খুলনা জেলায় অনেকে আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলেন যে কম প্রাইজে, ভাই কম প্রাইজে জমি দেখান, যে এখনই বসবাস করার উপযোগী। তো হাউজিং কোম্পানিতে চলে আসলাম একদম ডাইরেক্ট। কিন্তু অবিশ্বাস কর একটি বিষয় যে এত সুন্দর একটা হাউজিং কিন্তু দাম এত কম। মানে আমি ঢাকা থেকে এখানে এসে আমিও মুগ্ধ হয়ে গেছি তাদের এই পরিবেশ দেখে, তাদের কার্যকলাপ দেখে। খুবই সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে প্রজেক্টটি তৈরি করেছে। এটা হচ্ছে সেই জমি। এই যে আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, দেখতে পাচ্ছেন ষোলো ফিটের রাস্তা। এই রাস্তার পাশে এই যে জমিটি, এখানে রয়েছে পাঁচ থেকে ছয় শতাংশ জমি। প্রতি শতাংশ ভাই থাম্বনেলে দেখেছেন মাত্র দুই লাখ টাকা। তাও আবার বালু ভরাট, তাও আবার বিদ্যুতের লাইন রয়েছে। এই যে আশেপাশে বাড়িঘর রয়েছে দেখতে পাচ্ছেন। আবার এখানে রয়েছে ষোলো ফিটের সুপ্রশস্ত রাস্তা। এখনই বাড়ি করবেন, নিজেরা থাকতে পারবেন। একদম কর্নার একটি প্লট, দুই লাখ টাকা শতাংশ, মাত্র দুই লাখ টাকা। আসলে কি বলবো, তাদের প্রকল্পটা এত সুন্দর, এত কম প্রাইস এখানে জমি দিচ্ছে। আসলে নেওয়া না নেওয়া যার যার ব্যক্তিগত ইচ্ছা, কিন্তু তাদের এই প্রজেক্ট দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। যাই হোক, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে ক্রয় করবেন। আপন ভাই থেকে সম্পদ ক্রয় করলে এই বিষয়টা অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন। দুই লাখ টাকা শতাংশ, ছয় শতাংশ প্লাস জমি রয়েছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই যে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন চোখের সামনে, এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। খুবই সুন্দর, মাত্র দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা। এই যে জমিটা আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, যে রাস্তা, দুই দিক দিয়ে রাস্তা, খুবই সুন্দর, পরিপাটি গুছালো, একদম মনোরম পরিবেশ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।